নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটি সহজ মিষ্টি রেসিপি দেখাবো আপনাদের তৈরি করে, যা সবাই খুবই পছন্দ করেন। আজকে আমি আপনাদের গুঁড়ো দুধের গুজিয়া তৈরি করে দেখাবো। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে অনেকগুলো গুজিয়া তৈরি করে নেওয়া যায় অতি সহজে। চলুন তাহলে কিভাবে এই গুজিয়াটি তৈরি করা যায় দেখে নেওয়া যাক। এই গুজিয়াটি কিন্তু দেখতে একটু হলদে হলদে হয়েছে, আপনারা চাইলে সাদাও তৈরি করতে পারবেন বা এরকম কালারও তৈরি করতে পারবেন। আমি সবই বলে দেব। আমার এই কালারটা বেশ দেখতে পছন্দ হয়, তাই আমি একটু ডার্ক তৈরি করেছি। আপনারা যেমন পছন্দ তেমনই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন চলে যাই। আমি এখানে হাফ কাপ মতো জল নিয়েছি, এটাকে হালকা গরম করে নেব। ফোটাবো না কিন্তু জলটা, জাস্ট হালকা গরম করব। এই জলটা গরম করে নিয়ে কাপের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এক টেবিল চামচ মতো গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে গুলিয়ে নেব। হালকা গরম দুধে গুঁড়ো দুধ দিলে কিন্তু খুব সুন্দর গুলে যায়, অতি সহজে দুধটা কিন্তু গুলে গেল। দেখুন কত সুন্দর দুধ তৈরি হয়ে গেল। এটা দিয়ে আমি তৈরি করব। তার আগে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি ফ্রাই প্যানে ভালো করে মাখিয়ে নেব, তার কারণ পরে যাতে ফ্রাই প্যানের সাথে আটকে না যায়, সেজন্য ঘিটাকে খুব ভালো করে ফ্রাই প্যানের চারিদিকে স্প্যাচুলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। ফ্লেমটা একটু কম রাখলেই ভালো হয়, তা না হলে ঘিটা কালো হয়ে যায়। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আমি দুধটাকে ঢেলে দিলাম। দুধটা যখন হালকা ফুটতে শুরু করেছে তখন গুঁড়ো দুধ নিয়েছি এক কাপ, সেটাকে অল্প অল্প দিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। একবারে পুরোটা ঢেলে দেব না, তাহলে কিন্তু দলা হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প দেব আর স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব, তাহলে কোথাও দলা হয়ে যাওয়ার ভয় থাকবে না। খুব সুন্দরভাবে হালকাভাবে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটাকে লো রাখতে হবে। পুরো দুধটা ধীরে ধীরে দিয়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে একটু কমিয়ে বাড়িয়ে যেমন সুবিধা হয় করে নেওয়া যাবে। মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখলে সবথেকে ভালো। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ঘন ঘন কিন্তু নাড়তে থাকতে হবে। এর মধ্যে আমি চিনি নিয়েছি এক কাপ মতো। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, খুব বেশি দরকার হবে না। এক কাপ দুধের জন্য আমি এক কাপ চিনি নিয়েছি, এটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সার জারে, এর মধ্যে মিশিয়ে নিচ্ছি।
এখন একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম সেন্টের জন্য। ভালো করে মিশিয়ে নিতে হবে। Flame to flame low to মিডিয়ামের মধ্যে রাখতে হবে, ধীরে ধীরে মেশাতে হবে। চিনিটা গলে যাওয়ার পরে কিন্তু অনেকটা লিকুইড টাইপ হয়ে যায়, ধীরে ধীরে আবার ঘন হয়ে যাবে। এভাবে পুরো মিশিয়ে নিতে হবে। নাড়তে থাকতে হবে কন্টিনিউ, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনারা যদি সাদা তৈরি করতে চান তাহলে এই পর্যায়ে নামিয়ে নেবেন। আমি আরও একটু সময় এটাকে নাড়িয়ে আর একটু ঘন তৈরি করে নেব। এরকম পর্যায়ে নামালে সুন্দর সাদা গুজিয়া হবে দোকানের মতো। চিনিটা ক্যারামেল হয়ে গেলে কালারটা একটু ডার্ক হয়ে যায়, একটু লালচে ধরনের হয়ে যায়। এখন একদমই ঘন হয়ে গেছে, আমি আর জাল করব না, এখন আমি নামিয়ে নেব। একটা প্লেটে আগে থেকে ঘি মাখিয়ে নিয়েছি, এর মধ্যে এটাকে নামিয়ে নিলাম। এটা কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তাই হালকা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করলে শক্ত হয়ে গেলে তৈরি করা যাবে না। যাতে হাত দিয়ে তোলা যায় সেরকম ঠান্ডা হলেই এটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প পরিমাণে হাতে নিয়ে একটা গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তারপরে একটু লম্বা লম্বি ঘুরিয়ে লম্বা তৈরি করে নিতে হবে। মাঝখানে একটু চাপ দিয়ে এইভাবে শেপটা দিতে হবে গুজিয়ার। তৈরি হয়ে গেল একটা গুজিয়া। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু নেওয়ার দরকার নেই, গুজিয়ার আকার যেমন দোকানে বিক্রি হয় সেরকম অল্প পরিমাণে নিয়ে প্রথমে গোল তৈরি করে নিতে হবে, তারপরে একটু লম্বা তৈরি করে নিতে হবে। তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই কম সময়ে এটি তৈরি করা যায়। খেতে তো ভালোই লাগে, আপনারা সবাই জানেন। লম্বা তৈরি করে দুই মাথায় এক জায়গায় করে জাস্ট এরকম একটু চাপ দিলেই কিন্তু তৈরি হয়ে গেল সুন্দর গুজিয়া। আরও একটা দেখাচ্ছি, যখন একটু শক্ত হয়ে আসবে তখন একটু সময় বেশি লাগে তৈরি করতে, তাই যত তাড়াতাড়ি পারা যায় এটা কিন্তু তৈরি করে নিলে খুব ভালো হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে, শক্ত হয়ে গেলে তখন কিন্তু তৈরি করা মুশকিল। লম্বা তৈরি করে জাস্ট দু মাথা একসাথে ধরে চেপে দিলেই হয়ে গেল গুজিয়া।
এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু অনেকগুলো গুজিয়া আমি তৈরি করে নিয়েছি। এইভাবেই তৈরি করে নিতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি করা যায় আর যে কেউ এটি তৈরি করে নিতে পারবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এই ধরনের অনেক রেসিপি আপনারা পেয়ে যাবেন। বন্ধু হয়ে সাথে থাকবেন। আমার চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। ভালো থাকবেন, নমস্কার। আর এইভাবে গুজিয়া আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে নেবেন।